দর্শক শ্রোতা, দেশি দেশি প্র্যাঙ্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সামনে উপস্থাপন করব গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা বিয়ে বিয়ে খেলা। এই বিয়ে বিয়ে খেলা মূলত খেলা হয় নদীর মধ্যে অথবা খাল বিলে বিভিন্ন বিস্তীর্ণ এলাকায়। আর এই খেলাতে অংশগ্রহণ করে গ্রাম বাংলার বিভিন্ন ছেলে মেয়ে। আর ছেলে মেয়েরা অংশগ্রহণ করলেই হবে না, এখানে আরো দর্শক থাকেন যারা উপরে দেখে থাকেন, এই খেলাগুলো দেখতে আসছেন। দেখেন আমাদের এখানে গ্রাম বাংলার বিভিন্ন দর্শক আছেন, তারা এই খেলা দেখতে আসছেন। আপনারা এই মুহূর্তে দেখবেন খেলায় যারা অংশগ্রহণ করছেন তারা একটু পানিতে পানির গভীরে চলে যাবেন। যাওয়ার পরে একটা একটা গুটি থাকবে, এই গুটিকে বলা হয় পিটাওয়ারার গুটি। এই পিটাওয়ারার গুটি দিয়েই খেলা মূলত শুরু হবে। এখন টস হবে, টস হওয়ার আগে পরিচয়।
এ গরু নামাইলো রে।
মেরাজুল টিভি জিহাদ
হয় নাই।
মেরাজুল জিহাদ মুরাদুজ্জামান মুরাদ কাজী হাবিব সৌরভ রায়হান।
ওবাইদুল। রাতুল।
এবারে দেখেন কিভাবে খেলা শুরু হয়। One two three.
আমাকে ধরতে আমি ধরছি, আমি ধরছি, আমাকে কেড়ে নিতে, আমি ধরছি, আমাকে কেড়ে নিতে। আমি বড় করে ধরছি।